ভাই, একটু চোখ বন্ধ করুন, একটু ভাবুন তো, কিয়ামতের দিন, যখন সব কিছু শেষ, যখন আর কোনো আশা নেই, যখন আপনার সামনে দাঁড়িয়ে আছে জাহান্নাম। হ্যাঁ, জাহান্নাম। এটা কোনো সাধারণ আগুন নয়, এটা কোনো মৃত নিস্তেজ শিখা নয়। আল্লাহর কসম, এটা একটা জীবন্ত, ক্ষুধার্ত, ক্রুদ্ধ জানোয়ার। সূরা কাফের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যেদিন আমরা জাহান্নামকে জিজ্ঞেস করব, তুমি কি পরিপূর্ণ হয়ে গেছ? জানেন সে কি উত্তর দেবে? আরও আছে কি, আরও আছে কি? শিউরে উঠছেন না? একটা আগুন যে কথা বলছে, যে চিৎকার করে মানুষ চাইছে, যে লাখো বছর ধরে জ্বলছে, কিন্তু তারপরেও তার তৃষ্ণা মেটেনি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম বছরে দুইবার শ্বাস নেয়। একবার শ্বাস নিলে পৃথিবীতে শীতকাল আসে, আরেকবার শ্বাস ছাড়লে গ্রীষ্মকাল আসে। ভাবুন তো, আমরা যে শীত অনুভব করি, যে গরম অনুভব করি, সেটা জাহান্নামের নিঃশ্বাস, তার একটা দীর্ঘশ্বাস মাত্র। তাহলে তাহলে সেই আগুনের আসল রূপ কেমন হবে, যার নিঃশ্বাসে পুরো পৃথিবীর আবহাওয়া বদলে যায়? কিয়ামতের দিন, সেই ভয়ঙ্কর দিন, সত্তর হাজার রশি দিয়ে টানা হবে জাহান্নামকে। প্রতিটা রশিতে থাকবে সত্তর হাজার ফেরেশতা। হিসাব করুন, কতজন ফেরেশতা লাগছে শুধু জাহান্নামকে টেনে আনতে। আর জাহান্নাম, সে গর্জন করছে, চিৎকার করছে, লাফাচ্ছে, ঝাঁপিয়ে পড়তে চাইছে গুনাহগারদের উপর। হাসরের ময়দানে সবাই দেখবে, সবাই শুনবে সেই গর্জন, সেই চিৎকার। আর যাদের নাম ডাকা হবে জাহান্নামের দিকে, আল্লাহ, সেই মুহূর্তের কথা ভাবতেই বুক কেঁপে ওঠে। তাদের গলায় পরানো হবে লোহার শিকল, পিঠে বর্ষিত হবে আগুনের চাবুক। আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমাদের কাছে কি সতর্ককারী আসেনি? সূরা মুলক আয়াত আট। তারা কাঁদতে কাঁদতে বলবে, হ্যাঁ এসেছিল, কিন্তু আমরা মানিনি, আমরা অবহেলা করেছি। আজ আমরা কি করছি? কেউ বলে, আরে ভাই এত ভয় দেখাইয়েন না, আমার তো গুনাহ খুব কম। কেউ বলে, আমি তো মসজিদে যাই মাঝে মাঝে, যথেষ্ট হবে। কেউ বলে, এখনো সময় আছে, পরে তওবা করব। ভাই শুনুন, জাহান্নামের আগুন এটা দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। হাজার বছর ধরে পুড়তে থাকবে একজন মানুষ, তার চামড়া পুড়ে ঝলসে যাবে, কিন্তু মৃত্যু আসবে না। আল্লাহ নতুন চামড়া দেবেন, আবার পোড়াবেন, আবার নতুন চামড়া, আবার পোড়ানো, বারবার বারবার বারবার। শেষ নেই, বিরাম নেই, স্বস্তি নেই। কেন এই শাস্তি? নামাজ ছেড়েছিল, সুদ খেয়েছিল, মিথ্যা বলেছিল, গীবত করেছিল, অশ্লীলতায় লিপ্ত ছিল, পর্দা লঙ্ঘন করেছিল, মানুষকে ঠকিয়েছিল। আর সবচেয়ে বড় ভুলটা কি ছিল? ভেবেছিল সব ঠিক আছে, কিছু হবে না, আল্লাহ ক্ষমাশীল। হ্যাঁ, আল্লাহ ক্ষমাশীল, তিনি অবশ্যই ক্ষমাশীল, কিন্তু কিন্তু ভাই, তিনি ন্যায় বিচারক তো। যে তওবা করেনি, যে ফিরে আসেনি, যে অনুতপ্ত হয়নি, তার জন্য কি?
আমি আপনাকে ভয় দেখাতে চাই না, আল্লাহর কসম, আমি আপনাকে জাগাতে চাই। আজ রাতে যখন আপনি ঘুমাতে যাবেন, একবার ভাবুন, আমি যদি আজ মারা যাই, কোথায় যাব? জান্নাতে না জাহান্নামে? আপনার আমলনামায় কি আছে? নামাজ না নেটফ্লিক্স? কোরআন না গান? সদকা না অপচয়? এখনো সময় আছে ভাই, এখনো দরজা খোলা। আল্লাহ তালা বলেন, বলো, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ সকল পাপ ক্ষমা করে দেবেন। সূরা জুমার উনচল্লিশ তিপ্পান্ন। তওবা করুন এখনই, এই মুহূর্তে। হাত তুলুন, কাঁদুন, আল্লাহকে ডাকুন, ইয়া আল্লাহ, আমি গুনাহগার, আমি দুর্বল, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, তুমি আমার অন্তরকে সজীব করে দাও। এই দোয়াটা করুন, কাঁদুন, কাঁদতে পারলে আল্লাহর রহমত আসবে। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, তুমি আমাদের তওবার তৌফিক দাও, তুমি আমাদের অন্তরকে জীবিত করো, তুমি আমাদের জান্নাতুল ফিরদাউস দান করো। আমিন ইয়া রব্বাল আলামিন, আমিন। ভাইয়েরা, আপু বোনেরা, আজই পরিবর্তন আনুন, এখনই শুরু করুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, কুরআন তিলাওয়াত করুন, মানুষের সাথে ভালো ব্যবহার করুন, গুনাহ ছেড়ে দিন, কারণ আমরা জানি না কাল আমরা থাকব কিনা। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ।